বিচ্ছেদের পরেও রয়েছে যোগাযোগ, মধুমিতার সঙ্গে কাজ করা নিয়ে মুখ খুললেন সৌরভ। চলুন বন্ধুরা, এই বিষয়ে কী জানা যাচ্ছে তা আপনাদের বিস্তারিতভাবে জানাই। কিন্তু তার আগে আপনাদের একটা বিষয় সতর্ক করে দিই যে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না, যা আমার চ্যানেলের জন্য সত্যিই ক্ষতিকারক। তাই আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আশা করব আপনি একটি লাইক দেবেন আমার ভিডিওতে। তো চলুন এবার জেনে নিই। অভিনেতা হিসেবে টলিউডে পা রাখলেও অনেকে তারপর মন দেয় পরিচালনায়। এর মধ্যে একজন হলেন সৌরভ চক্রবর্তী। শুরুটা তার হয়েছিল টেলিভিশন সিরিয়ালে, তারপর কাজ করেছেন বড় পর্দা এবং ডিজিটাল মাধ্যমেও। এখন তিনি নিজেই পরিচালনায় হাত পাকিয়েছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার পরিচালিত নতুন ওয়েব সিরিজ কেমিস্ট্রি মাসি। এই সিরিজে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী দেবশ্রী রয়। অভিনেত্রী মধুমিতা সরকারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সৌরভ। প্রথম সিরিয়ালই দুজনের প্রেম। বিয়ে করতেও বেশি দেরি করেননি তারা, কিন্তু তাদের বিয়েটা শেষ পর্যন্ত টেকেনি। যদিও সম্প্রতি মধুমিতা বলেছেন তিনি প্রাক্তন স্বামী সৌরভের সঙ্গেও ডেটে যেতে চান, তার কোনো সমস্যাই নেই। এবার প্রাক্তন স্বামীকে নিয়ে মুখ খুললেন সৌরভ নিজে, অর্থাৎ এখানে তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে তিনিই নিজে মুখ খুললেন। এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে অভিনেতা পরিচালক বলেন, মধুমিতার সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ হয় তার। প্রাক্তনদের সব কাজ দেখে উঠতে না পারলেও কিছু কাজ দেখেন। তবে তার কথায় ইন্ডাস্ট্রি যখন ছোট তখন কে কী করছে তা নিয়ে একটা সবারই একটা কম বেশি ধারণা থেকেই যায়। সাক্ষাৎকারে সৌরভ স্পষ্ট বলেন, তিনি কাজের ক্ষেত্রে অন্য কোনো সমীকরণকে টানতে চান না। যদি কোনো প্রজেক্টের জন্য মনে হয় যে মধুমিতাকে দরকার, তাহলে তিনি অবশ্যই তাকে সুযোগ দেবেন। যদিও অনুরাগীদের তাদের ফের একত্রে দেখার সম্ভাবনাকে বিশেষ একটা আমল দেননি সৌরভ। তার কথায়, অনুরাগীরা চাইবেনই, কিন্তু চাইলেই সব কিছু যে হয় না সেটা সবাইকে বুঝতে হবে। প্রসঙ্গত, সবিনয় নিবেদন নামে একটি সিরিয়ালে একসঙ্গে শুটিং করতে গিয়ে আলাপ হয়েছিল সৌরভ মধুমিতার, তারপর বন্ধুত্ব, আর সেখান থেকে প্রেম। হঠাৎ করেই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিয়ে করবেন। 2015 সালে বোঝে না সে বোঝে না সিরিয়াল চলাকালীন লুকিয়ে বিয়ে করেন মধুমিতা ও সৌরভ। সে সময় অভিনেত্রীর বয়স ছিল মাত্র 18 বছর। আইনে বিয়ে সেরেছিলেন দুজনে, কিন্তু তাদের দাম্পত্য জীবন টিকেছিল মাত্র 4 বছর। 2019 সালে জানা যায় সৌরভ আর মধুমিতার মধ্যে ডিভোর্স হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আপনারা কারা অভিনেত্রী মধুমিতা সরকারের ফ্যান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।